বিসমিল্লাহির রহমানির রহিম।
দিব না স্ট্রাইকটা কাট দিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যে SJ Media tournament চলছিল, সেই টুর্নামেন্টের শেষের দিকে আমরা চলে আসছি। এই টুর্নামেন্টের সেমিফাইনালের প্রথম ম্যাচটি হতে যাচ্ছে আমাদের প্রিয় মিরপুর থেকে আগত প্রিয় রিপন ভাই, আর অপর প্রান্তে আছে পোড়াদহ থেকে আগত আমাদের সুজন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের ফুড স্পন্সর SB stills এর মালিক সাজেদুল ভাই। সাজেদুল ভাইকে অনুরোধ করব যে কোনো একজনকে দেওয়ার জন্য, স্ট্রাইকটা লাইন টাচ করার জন্য। উনি সুজনকে দিয়েছেন লাইন টাচ করার জন্য। অসম্ভব ভালো একটি লাইন টাচ করেছে সুজন। রিপন ভাই ডিসকোয়ালিফাই, হিটে হিট সুজনের।
কাঠটা মুছেন রিপন ভাই, রিপন ভাই কাঠ মুছে দেন, মুছে দেন। মারলাম, হ্যাঁ, রিপন ভাই।
সুজনের হিট সেই আগের মতোই, কোনো ব্যতিক্রম কিছু নেই। হিট করলে গুটি পকেট যাবেই, ঠিক সেই রকমই গুটি পকেট হয়েছে। রেড খেলে দিল। অসম্ভব ভালো হিট করে থাকেন সুজন। Red cover Sujan. সুন্দর করে খেলে যাচ্ছে সুজন। আর মাত্র দুটি গুটি ফেললেই 13টি পয়েন্ট পেয়ে যাবেন সুজন। যা সহজ একটি মিস করে ফেললেন সুজন। সোহাগ এদিকে আসো, ফোনটা ধরে একটু কথা বলো তো। জগতি এদিকে আসো, কথা বলো। আমাদের রিপন ভাই অসাধারণ খেলে থাকেন, খুব আস্তে আস্তে দেখে বুঝে খেলে থাকেন সব সময়।
চারটার সময় খেলা। চারটায় খেলা।
কবে?
অসাধারণ শট, অসাধারণ শট।
শুক্রবার।
চারটায় উদ্বোধনী ম্যাচ আমাদের।
অসম্ভব ভালো খেলে থাকেন, অসাধারণ করে খেলে দিলেন রিপন ভাই। রিপন ভাই যেন জ্বলে উঠেছেন। এত ভালো খেলা ইতিমধ্যে আমি কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। আজকে যত ভালো খেলা আমরা রিপন ভাইয়ের কাছ থেকে পাচ্ছি, তবে উনি সচরাচর মিডিয়ায় খেলেন না। অসাধারণ অসাধারণ করে খেলে সবগুলো গুটি ফেলে দিয়ে দুটি পয়েন্ট নিয়ে নিলেন রিপন ভাই। অসাধারণ হিট কানেক্ট হয়েছিল, কিন্তু গুটি পকেট থেকে উঠে আসছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন এই বোর্ডে জোরে মারার কোনো অপশন নেই, মায়ের জোরে হলেই উঠে আসবে পকেট থেকে নিশ্চিত। রিপন ভাই অসম্ভব ভালো খেলছেন এই টুর্নামেন্টে, অসম্ভব ভালো নৈপুণ্যতা দেখাচ্ছেন। খুব সুন্দর করে বাড়ি দিয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু বিটের বাইরে লাগার কারণে মিস হয়ে গেল। অপর প্রান্তে অসম্ভব ভালো খেলে যাচ্ছে সুজন। রেড খেলার চেষ্টায় সহজ রেড মিস করে ফেললো সুজন। সুন্দর করে রেড খেলে দিলেন রিপন ভাই, কভারের অপেক্ষায়। রেড কাভার রিপন ভাই। খুব সুন্দর করে মেরেছিলেন, দুটি গুটি পকেট করে একটি উঠিয়ে নিয়েছিলেন। সুজন এতক্ষণ অসম্ভব ভালো খেলছিলেন, কিন্তু কেন জানি সহজ গুলিগুলো মিস করে ফেলছে।
ডবল নামাতে গিয়ে মিস করে ফেললেন রিপন ভাইও, যার কারণে স্ট্রাইক ঘুরে সুজনের হাতে। সুজন একাধিকবার সুযোগ পেয়েও সুযোগটি কাজে লাগাতে পারছেন না। সুন্দর করে খেলে দিলেন সুজন। সুজন খেলে যাচ্ছেন, অসম্ভব ভালো একটি মার আমরা লক্ষ্য করলাম। একটি পকেট করে অ্যাঙ্গেল করে আর একটি টানে পকেটে নিতে চেয়েছিলেন, কিন্তু মিস হয়ে গেল।
অসাধারণ শট।
অসাধারণ একটা শট আমরা লক্ষ্য করলাম। আমরা আসলে এই টুর্নামেন্ট থেকে এইরকম সুন্দর সুন্দর শট দেখব এই আশায় রাখি। অসম্ভব সুন্দর একটি থার্ড মেরেছিলেন,
হিট না থাকার কারণে দুটিটা ঘুরে গেল।
কিন্তু ওই বিটে অনেকবার খেলা হয়েছে, যার কারণে গুটি ঘুরে গেল। সুজন একটি ওভার করে সাদা গুলিগুলো নষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু না লাগার কারণে মিস হয়ে গেল। এখন আস্তে আস্তে খেলে যাচ্ছে সুজন। সুন্দর থার্ড মেরেছিলেন, কিন্তু এইবার মায়ের আস্তে হয়ে গেছে, যার কারণে পকেট পর্যন্ত পৌঁছাইল না। স্ট্রাইক ঘুরে রিপন ভাইয়ের হাতে একটি গুটি ফেললেই 7টি পয়েন্ট। অসাধারণ হিট, সেই আগের মতোই কোনো পরিবর্তন নেই। হিট করলেই গুটি যাবেই, আর রেড মুখের কাছে থেকেই যাচ্ছে। সুন্দর সুন্দর করে খেলে যাচ্ছে সুজন। অসাধারণ শট, অসাধারণ শট সুজন। আমরা সুজনের কাছ থেকে এইরকম খেলাই আশা করি। সব সময় এরকম খেলবে।
জোরে, সুন্দর সুন্দর। এই গুটিটা পকেট যাচ্ছিল না, এমনি এইভাবে জোরে মারলে যাইতো, আমি হলে মার দিতাম। যাই হোক, স্ট্রাইক ঘুরে রিপন ভাইয়ের হাতে। সহজ একটি মিস রিপন ভাইয়ের কাছ থেকে দেখলাম, যেখানে মেরেছেন ওখানে বরিক না থাকায় গুটিটি ঘুরে গেল। এই মুহূর্তে ধারাভাষ্যে পরিবর্তন, আমাদের সোহাগ এবার আসবে। সুন্দর করে কালো দিয়ে সাদা উঠিয়ে নিয়ে খেলতে চেয়েছিলেন।
কল্পনা করেন যে কোনটা কোথায় হেললে কি হবে, তাহলে ওকে আউট করে দেবো। কোন আপনার হাতে এটা গলায়?
অত বুঝছি না আমি।
আমার মাথায় ঢুকে গেছে,
অসাধারণ একটি মার দিলেন মিরপুরের রিপন ভাই।
আমার মাথায় ঢুকেছে বিষয়টা।
তিনি খুব ঠান্ডা মাথায় গুড়ি গুড়ি পায়ে আগাচ্ছে,
লাগিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে খেলে চলেছেন এই রিপন ভাই। ক্যামেরায় আছেন আমাদের রুবেল ভাই,
খুব সুন্দর করে একটি মার দিতে গিয়েছে।
খুব সুন্দর করে খেলে চলেছেন। সুন্দর শট মারার চেষ্টা করেছিলেন, কিন্তু না। ও সুন্দর, আসলে খুবই সুন্দর মার দিলেন। স্ট্রাইক ঘুরে রিপন ভাইয়ের হাতে স্ট্রাইক। রিপন ভাই সংগ্রহে আছেন 9 এবং সুজন 0। সুন্দর শট, কি মারে, দুজনাই অসাধারণ খেলছেন।
সুন্দর শট, সুন্দর শট মেরেছিলেন, ক্লিয়ার করে নিয়েছিলেন বোর্ডটি, কিন্তু ব্যাড লাক, পকেট থেকে লাফ দিয়েছেন। ব্যাড লাক, সুজন কাটে মেরে ফেলেছেন। স্ট্রাইক ঘুরে রিপন ভাইয়ের হাতে। সুন্দর শট, সুন্দর শট, অসাধারণ অসাধারণ মাইর। রিপন ভাই অনেক সুন্দর সুন্দর মাইর দিচ্ছেন, খুবই সুন্দর খেলে চলেছেন এই রিপন ভাই। আর মাত্র একটি গুটি রেডকে খেললো, এক গুটি সমান দুইটি পয়েন্ট, কিন্তু একটি পয়েন্ট পেয়ে গেলেন রিপন। সুন্দর একটি হিট লাগিয়েছেন রিপন ভাই। রিপন ভাই সঙ্গে আছেন 10 এবং সুজন 0। সুন্দর করে খেলে চলেছেন এই রিপন ভাই, খুব বুদ্ধিমত্তা পরিচয় দিলেন। খুব সুন্দর করে রেড হাতে নিয়ে সাদা খেললেন। রেড কাভার দিয়ে ফেললেন রিপন ভাই। খুব সুন্দর করে খেলে চলেছেন এই রিপন ভাই। দেখা যাক, সুন্দর শট, একটু জোরে মারার কারণে গুটিটি লাফ দিয়ে ফেললেন, পরে খেললো। সুন্দর করে খেলে চলেছেন এই সুজন। এসকে সুজনও একই পথে হাঁটলেন।
বিপরীত দলের দেখানো পথে হাঁটলে তো ক্ষতি হবে, উপকার হবে না। সুন্দর করে খেলে চলেছেন এই রিপন ভাই। রিপন ভাইয়ের আর মাত্র 3টি গুটি, 3 গুটির সমান 12টি পয়েন্ট। সুন্দর করে খেলে চলেছেন, অনেক স্পিডে মারার কারণে গুটিটি অল্টার করলেন পকেট থেকে।
পানে মনে হয় জর্দার পরিমাণ বেশি হয়েছে, যার কারণে গরম হয়ে গেছে।
এই সে পান রিপন, মিরপুর থেকে আগত। সুন্দর শট,
ভাই।
সুন্দর শট। সেই গুটি গুটি পায়ে ভালোই খেলছেন এই এসকে সুজন। দর্শক শ্রোতা, আগেই বলে রাখি, এটি সেমিফাইনাল গেম। ফাইনালে যে কোয়ালিফাই করবেন এখান থেকেই তিনি ফাইনাল খেলবেন। ও সুন্দর, অসাধারণ অসাধারণ শট দেখাচ্ছেন এই রিপন ভাই। সুন্দর করে খেলে চলেছেন এই রিপন ভাই। 9টি পয়েন্ট পেয়ে গেলেন রিপন ভাই। হিট করছেন সুজন, খুব সুন্দর একটি হিট, খুব সুন্দর হিট করলেন।
অসাধারণ হিটের মালিক এই সুজন। 19।
সুজনের সঙ্গে আছেন স্বর্ণ এবং সে মিরপুরের রিপন ভাই 19। গেমে ফিরতে হলে এই সুজনকে অনেক ভালো খেলতে হবে। সুন্দর করে খেলে চলেছেন সুজন। রেড কাভার দিয়ে ফেললেন সুজন। সুন্দর শট, কথা ভিতরে চলে আসছে, এত জোরে বলা যাবে না। সুন্দর শট, অসাধারণ শট, সুন্দর শট দেখালেন এই এসকে সুজন। এই এসকে সুজন যদি মাঠে ফিরতে চান তাহলে বোর্ডটি ফিনিশ করতে হবে, কিন্তু না, জোরে মারার কারণে গুটিতে উঠে আসলেন। আয় ভাই, আয় আবা বাহ, আসলে বাহ, সুন্দর।
সুন্দর করে খেলার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না, একটুখানি খাওয়াতে মেরে ফেললেন। যা খেলেছেন। সুন্দর শট, অসাধারণ শটটি মেরে রিড কানেক্ট করতে পারলেন না রিপন ভাই। রিপন ভাইয়ের সঙ্গে আছেন 19 এবং এস কে সুজন আছেন 14।
না,
খুব সুন্দর করে মেরেছিলেন।
এর থেকে ভালো আর কি হবে?
ভাইয়া দেখা যাক, আবারও চান্স পেয়েছেন এই রিপন ভাই। সুন্দর শট,
এই রিপন ভাই এই হিটে যদি 10টি পয়েন্ট নিতে পারে,
এই বিখ্যাত রিপন ভাই, দেখা যাক। সুন্দর মারার চেষ্টা করেছেন কিন্তু নিজে বিষ নিজেই খেয়েছেন, সমস্যা নেই। হাত ঘুরে এস কে সুজন সুন্দর করে খেলে চলেছেন এই রিপন ভাই, দেখা যাক। সুন্দর শট, সুন্দর শট, অসাধারণ অসাধারণ। এইটা যদি দুটি পয়েন্টও নিতে পারেন এস কে সুজন, গেম চান্সে চলে যেতেন, কিন্তু না, হাত ঘুরে আবার রিপন ভাইয়ের হাতে স্ট্রাইক।
যাচ্ছে না কি।
রিপন ভাই সংগ্রহে আছেন 19, এস কে সুজন 14। খুবই সুন্দর বুদ্ধি করে খেলে চলেছেন এই রিপন। রিপন ভাই যদি গেমে উইনার হতে চান, আর দর্শক শ্রোতা বলে রাখি, আমাদের এই গেমটি হবে এক গেমেই, এক গেমে যিনি উইনার হবে তিনি কোয়ালিফাই করবেন। দেখা যাক রিপন ভাই রেড কাভার দিয়ে দিলেন এই রিপন ভাই। রেডটি ফিনিশ করতে পারলেন, গেম চান্স পেয়ে যাবেন। খুবই সুন্দর খেলছেন এই রিপন ভাই। দেখা যাক উনি বোর্ডটি ফিনিশ করতে পারেন কিনা। অসাধারণ মার, আসলেই সচরাচর এই মার দেখা যায় না, এই রিপন ছাড়া কেউ এই মার দেখাতে পারতো না। আসলে আমরা আশা করি উনি যে সুন্দর মার দেখালেন, এই মারটা আপনারা ভিডিওতে বারবার দেখবেন, তারপরেও শেখা অসম্ভব। সুন্দর করে খেলে চলেছেন এই রিপন, দেখা যাক। খুবই সুন্দর মার, অসাধারণ মার। একটি গুটি সমান, গেম পয়েন্ট, গেম চান্স আছে, যদি খেলতে পারেন গেম হয়ে যাবে। অসাধারণ মার, সাবাস প্লেয়ার, 11টি পয়েন্ট।